আসসালামু আলাইকুম, Rokeya Cooking and vlogs চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আপনাদের সাথে আরেকটি রান্না শেয়ার করব, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। তো ফুলকপি দিয়ে ডিম রান্না করলে কিন্তু করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো ফুলকপিগুলো কেটে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি, তারপর ডিমগুলো সিদ্ধ করে ছিলকা ছাড়িয়ে নিলাম। এখন হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ডিমটাকে ভেজে নিব। ফুলকপি দিয়ে ডিম আলুর ঝোল কিন্তু খুব মজার একটি খাবার, যারা খাননি তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। এই তো আমি তেলের মধ্যে এখন হলুদ আর লবণ দিয়ে তারপর একটা একটা করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি প্রথমে ভেজে নিব। ডিমগুলোকে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে ডিম থেকে, ডিমের যে একটা গন্ধ সেটাও থাকে না। তো প্রথমে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। যারা এই খাবারটি খাননি তারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, খুবই মজাদার একটি খাবার। এই তো আমার ডিমটা লাল লাল হয়ে আসছে আর হলুদ দেওয়াতে খুব সুন্দর একটা কালার এসেছে ডিমে। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই তো আমার ডিম ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি বেশি করে তেল দিয়েছিলাম, ডিমটা ভাজার পরে সে তেলের মধ্যেই আমি পেঁয়াজটাকে ভেজে নিব, কারণ ডিমের তেলের মধ্যে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এখন পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। ডিম ফুলকপি আলু ঝোল খুবই মজার একটি খাবার, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, খুবই মজাদার একটি খাবার। এভাবে যদি ফুলকপি ডিম আলু ঝোল রান্না করেন সবাই চেটে পুটে খাবে। এখন আমি আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। আলু ফুলকপিগুলোকে আমি ভেজে নিব প্রথমে। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি। এখন তো আলু ফুলকপিগুলোকে একটু ভেজে নিব কিছুক্ষণ। ভেজে নিলে আলু ফুলকপি থেকে খুব সুন্দর একটা স্বাদ আসবে, টেস্টও ভালো আসবে। তো আমি যেভাবে রান্না করতেছি এইভাবে আপনারা চাইলে রেসিপিটি ফলো করে রান্না করে নিতে পারেন, খুবই মজাদার ও লোভনীয় একটি খাবার। তো আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব আলু আর ফুলকপিটাকে। ভেজে রান্না করলে স্বাদে হবে অতুলনীয়, খেতে হবে অসাধারণ। এই তো ফুলকপিগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে।
এই তো একটু পরপর আমি নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। না, এখন এর মধ্যে টমেটো দিয়ে দিব, তারপর দিয়ে দিব কাঁচামরিচ। তো আমি পাকা টমেটো নিয়ে নিয়েছি, পাকা টমেটো দিলে টেস্টটা ভালো হবে রান্নায়। আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও কিছুক্ষণ ভেজে নিব। এই তো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। তারপরে এই তো এখন পা ঝোল দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এখন মশলাগুলো দিয়ে দিব। এই যে পরিমাণ মতন হলুদ, তারপর দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। তো যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণ মরিচের গুঁড়া দিতে পারেন, মরিচ দিতে পারেন। আমি একটু কমিয়ে দিলাম, যেহেতু বাচ্চারাও আছে বাসায়। এই তো এখন আমি বেশ ভালোভাবে কষিয়ে নিব। এই যে নেড়ে চেড়ে ফুলকপিটা আমি মশলার সাথে মিক্স করে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই তো ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ এখন ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলে ফুলকপির যে একটা গন্ধ, সেই গন্ধটা আর থাকবে না, খেতে হবে ভালো অনেক টেস্টটা। এই তো কিছুক্ষণ পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবারও ঢাকা দিয়ে দিব প্রায় কিছুক্ষণের জন্য। প্রায় কিছুক্ষণ সময় নিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিব। এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা ডিমগুলো। এই যে আমি একটা একটা করে ডিমগুলো দিয়ে দিলাম। তো আপনারা পরিবারের মানুষ যতজন ততটা ডিম দিবেন, আমিও ততটাই ডিম দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ঝোল। এই তো পরিমাণ অনুসারে ঝোল দিয়ে দিচ্ছি, বেশি একটা ঝোল দিব না, একটু মাখা মাখা রাখবো। ডিম আলু ফুলকপির ঝোল তরকারিটা একটু মাখা মাখা রাখলে খেতে ভালো হয়। তো আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি, ঝোলটা কম হয়েছিল। এই নেড়ে চেড়ে দিয়েছি, তারপর একটু ঝোল দিয়ে দিলাম। আর বেশি ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু মাখা মাখা রান্না করলে খেতে ভালো লাগে বেশি। এখন ঢাকা দিয়ে দিব। আর এই তো কিছুক্ষণ পরে আমার ফুলকপিটাও হয়ে এসেছে, সিদ্ধ, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা মাখা মাখা হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন, তারা চাইলে তার পরিবর্তে জিরা ধনিয়ার গুঁড়াটা দিতে পারেন। এই তো ধনিয়া পাতা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এই তো খুবই মজাদার একটি খাবার, লোভনীয় খাবার, ডিম আলু ফুলকপির ঝোল। খেতে অনেক স্বাদ হয়, টেস্টি টেস্টি একটি খাবার। সব সময় তো মাছ দিয়ে খাওয়া হয়, সব সময় তো একই রকম খাবার ভালো লাগে না। তো ডিম আলু দিয়ে একদিন ট্রাই করতে পারেন যারা এই রেসিপিটি এখনও খাননি। তো কেমন হয়েছে আমার আজকের রান্নাটি বন্ধুরা জানাতে ভুলবেন না। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।